দাদা, একটু আসবো। বলছি, আজকে তো সমাবেশ আছে, বাংলাদেশের এই ঘটনার পর বৃহত্তর সমাবেশ, আজকে আপনাদের কি পরিকল্পনা?
আপনি যদি হিন্দু হন আপনিও আসবেন, রাজনৈতিক কর্মসূচি তো নয়। হিন্দুরা আক্রান্ত, প্রত্যেক দিন আক্রান্ত, প্রতিদিন আক্রান্ত। এবং এপারে এসে হিন্দু মহিলারা যেভাবে বনগাঁ বর্ডারে কাঁদছেন, বলছেন, প্রত্যেক হিন্দুরই উচিত ওখানে হাইকোর্ট থেকে নেওয়া অনুমতি নিয়ে যে কর্মসূচি তাতে অংশগ্রহণ করা। এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয় যে ওই রানী রাসমণিতে 29 তারিখে সিদ্দিকুল্লাহ চৌধুরীর নেতৃত্বে জমায়েত উলেমা হিন্দ মাদ্রাসার বাচ্চাদেরকে জড়ো করেছিল, তার জন্য হাইকোর্টে যেতে হয়নি। 31 তারিখে ফিরহাদ হাকিম, কল্যাণ ব্যানার্জিরা ওখানে তৃণমূলের সংখ্যালঘু সেল মানে মুসলিম সেলকে দিয়ে মিটিং করেছিল, ওখানে আপনার অনুমতি হাইকোর্টে নিতে হয়নি। হিন্দু সন্ন্যাসীদেরকে হাইকোর্ট থেকে অনুমোদন নিয়ে আজকে রানী রাসমণিতে কর্মসূচি করতে হচ্ছে। ওপারের ইউনুস যাহা, এপারের mamata banerjee তাহা,
যারা হিন্দু বিধায়করা রয়েছেন, শাসক হোক বিরোধী হোক,
সবাই যেতে পারেন, ওখানে তো ঝান্ডা নেই। আমি কেন আমন্ত্রিত করার কেউ না, আমি হিন্দু, আমি যাব।
দাদা, now fatwa
এবং আমি আমার সমস্ত যারা আমার সঙ্গে যোগাযোগ আছে প্রত্যেককে রিকোয়েস্ট করেছি আসুন।
শুভেন্দুদা, বাংলাদেশ
বলছি, আপনারা তো অনেকদিন ধরেই আন্দোলন করছেন, কিন্তু দেখা যাচ্ছে যত দিন যাচ্ছে বাংলাদেশে আক্রমণ।
1.5 বছর লেগেছিল ৭১-এ পাকিস্তানকে সরাতে, 5ই আগস্ট থেকে আজকে মাত্র 4 মাস। আপনি জানুয়ারির শেষ পর্যন্ত অপেক্ষা করবেন তো? পাকিস্তানকে ৭১ সালে তাড়াতে 1.5 বছর লেগেছিল, এখানেও একই সময় লাগবে।
বাংলাদেশে ফতোয়া জারি করা হয়েছে মেয়েদের বাজার ঘাটের ওপরে নিয়ন্ত্রণ।
তালিবানি সরকার সংবিধান বদলে ওখানে ওদের যে পার্সোনাল ল আছে তাকে এনফোর্স করতে চাই। আমার ভিতরে বলা আছে, বলা আছে।
ঠিক আছে, thank you.
Cradle fertility centre, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।